প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা হবে, সেটি হচ্ছে কলার পানামা রোগ কী এবং কিভাবে চিনবেন আপনার কলা পানামা রোগে আক্রান্ত হয়েছে। তো আপনারা আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করেন, একদম আগা থেকে গোড়া পর্যন্ত এটা কিন্তু ফল দেয় একটি গাছ। তো এই গাছটা পানামা রোগে আক্রান্ত। শুধু এটা না, এই বাগানে প্রায় অনেক গাছই এই রোগে আক্রান্ত। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন অলরেডি প্রত্যেকটা গাছে কিন্তু কলা এসে গেছে আর কি। তো এই পানামা রোগ একটি ছত্রাকজনিত রোগ, পানামা ডিজিজ যাকে বলা হয়। তো এটি একটি মারাত্মক রোগ। যখন কলা গাছের বয়স 7 থেকে 8 মাস, এই বয়সে এই রোগটার প্রাদুর্ভাব বেশি থাকে। বিশেষ করে যখন কলার মোচা বের হয় বা ছড়ি বের হয় তখন। তো এই রোগের প্রাথমিক লক্ষণটা হচ্ছে প্রথমে কচি পাতা, বয়স্ক পাতা, এগুলো দেখবেন হলুদ হবে, এই যে এরকম হলুদ হয়ে আসতে আস্তে পুরো গাছ পাতাগুলো নেতিয়ে পড়বে। এই দেখেন যেভাবে আর কি মনে হয় ডালগুলো ভেঙে গেছে। তো এইভাবে পুরো গাছের পাতা একদম নেতিয়ে পড়বে, পরে আস্তে আস্তে কচি পাতা হলুদ হয়ে যাবে। পরবর্তীতে দেখা যাবে যে সমগ্র পাতা একদম এরকম পোড়া পোড়া হয়ে ঝলসে যাবে এবং অবশেষে শুকিয়ে মারা যাবে। তো এ রোগের তেমন কোনো চিকিৎসা নেই বললেই চলে। তো এটি একটি মারাত্মক ছত্রাকজনিত রোগ। জমিতে যত বেশি পানি থাকবে তত বেশি এ রোগের প্রাদুর্ভাব বাড়বে। জমিতে কোনো ক্রমে পানি দেওয়া যাবে না প্রাথমিক হিসেবে, এবং যত দ্রুত সম্ভব এই গাছগুলো দূরে তুলে ফেলে দিতে হবে অথবা মাটিতে পুঁতে ফেলতে পারেন। তো পরবর্তীতে দেখবেন এই পাতা না থাকার কারণে গাছ খাদ্য টানতে পারবে না, আস্তে আস্তে পুরো গাছ নেতিয়ে পড়বে এবং অবশেষে মারা যাবে। আর কলা অবস্থায় দেখেন কলার এই যে ছড়িটা দেখা যাচ্ছে এটাও আর উঠবে না, কারণ গাছের পাতা যদি না থাকে তাহলে কিভাবে সম্ভব। সো এটি একটি মারাত্মক রোগ। তো আপনারা জিনিসটা আশা করি যে ভালোভাবে দেখেছেন এবং বুঝতে পেরেছেন।
তো এইভাবে আপনারা ব্যবস্থা নেন। আর যদি আপনাদের কারো ট্রিটমেন্টের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে এবং এই রোগের সলিউশন নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।